ডাকসুর তফসিল ঘোষণা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ তফসিল। তফসিল ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা।